Ramkrishna I V F centre ও amarbangla জেলার সেরা দুর্গাপুজো দু হাজার চব্বিশের খোঁজে বেরিয়ে পড়েছি আমরা। উত্তরবঙ্গের জেলায় জেলায় এবারের দুর্গাপুজোয় বিভিন্ন ক্লাব, মণ্ডপ, প্রতিমা এবং আলোকসজ্জাতে কি চমক দিচ্ছে তা তুলে ধরছি আমরা। Ramkrishna I V F centre ও amarbangla বেছে নেবে দু হাজার চব্বিশের জেলার সেরা দুর্গাপুজোকে। সেরা পুজোকে পুরস্কৃত করব আমরা। আজ আমরা আপনাদেরকে দেখাবো কোচবিহার জেলার দিনহাটা বোর্ডিং পাড়া দুর্গাপুজো কমিটির পুজো মণ্ডপ। দামামা বেজে গিয়েছে দুর্গাপুজোর, হাতে সময় খুবই কম। কাশফুল আর শিউলি ফুলের গন্ধ জানান দিচ্ছে মা এসে গেছে। আর কয়েকদিন পরেই বাজবে ঢাকের বাদ্যি, আর আলোর রোশনাইতে ঝলমল করবে শহর। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ থেকেই পুজো শুরু। তার আগে মণ্ডপ সজ্জা সম্পন্ন করতে নাওয়া খাওয়া ভুলে দিনরাত এক করে কাজ করে চলেছেন শিল্পীরা। প্রস্তুতি কতটা এগোলো সে খোঁজ খবর নিতে আজ আমরা পৌঁছে গিয়েছি কোচবিহার জেলার দিনহাটা বোর্ডিং পাড়া দুর্গাপুজো কমিটির পুজো মণ্ডপে। সেখানে পৌঁছে দেখা গেল এক আলাদাই কারুকার্য, যা এখনো কেউ ভাবেননি সে ভাবনায় তুলে ধরতে চাইছে বোর্ডিং পাড়া দুর্গাপুজো কমিটি। দিন দিন বাড়ছে বিশ্ব উষ্ণায়ন, গরমে হাঁসফাঁস করছে মানুষ, উত্তপ্ত হচ্ছে ভূলোক, আর একেই একেবারে থিম করেছে বোর্ডিং পাড়া দুর্গাপুজো কমিটি। চোখ ধাঁধানো সাজসজ্জা আর আলোর ঝলকানিতে নজর আটকে থাকবে সবার, দাবি পুজো উদ্যোক্তাদের। ষাটতম বর্ষে এবার বোর্ডিং পাড়া দুর্গাপুজো কমিটির বিশেষ থিম উত্তপ্ত ভূলোক, অর্থাৎ ভূলোক কিভাবে উত্তপ্ত হয়ে উঠছে তা তুলে ধরা হবে। বেহালা থেকে শিল্পীরা এসেছেন। স্বপন সরকার ও মিঠুন মাইতির প্রচেষ্টায় এই পুজো মণ্ডপ এক আলাদাই মাত্রা পাবে মনে করছেন পুজো কমিটির সদস্যরা। ক্লাব সদস্যরা এবং শিল্পীরা জানান, গ্লোবাল ওয়ার্মিং এর ওপরে থিমের জোর কদমে কাজ চলছে। পুরোপুরি পরিবেশ বান্ধব হচ্ছে এই থিমের পুজো মণ্ডপ। কেবল উত্তরবঙ্গের জেলাগুলি থেকেই নয়, আসাম থেকেও দর্শনার্থীরা এই পুজো দর্শনে আসেন বলেই জানিয়েছেন ক্লাব সদস্যরা।
আমাদের বোর্ডিংপাড়া দুর্গাপূজা কমিটির এবছরের ষাটতম দুর্গাপুজো। আমাদের এবারকার থিম উত্তপ্ত ভূলোক, মানে বিষ্ণু উষ্ণায়নের দিকটা আমরা তুলে ধরছি, সমাজে একটা বার্তা দেওয়ার জন্য এটা তুলে ধরছি। আমাদের শিল্পী হচ্ছে বেহালার স্বপন সরকার আর গিরিশ পার্কের মিঠুন মাইতি, আর তার তার যে শিল্পীরা সবই আপনার মেদিনীপুর, লক্ষ্মীকান্তপুর এবং গিরিশ পার্কেরও একটা সাইডে শিল্পীদের একটা মহল্লা আছে, ওখান থেকেই সব প্রায় বত্রিশ জন শিল্পী কাজ করছে তিন মাস যাবৎ। সব মানে পরিবেশ বান্ধব জিনিস এবং কমপ্লিটলি উত্তরবঙ্গের যে জিনিসগুলো সেগুলো দিয়েই তৈরি হচ্ছে। শুধু আপনার টিনও এখন উত্তরবঙ্গে তৈরি হয়, কেননা এই যে টিনটা এখানে ইউজ হয়েছে সে টিনটা কিছুটা হচ্ছে আপনার এখানে ফ্যাক্টরি আছে, আর কিছু দেখবেন টিন, পুরনো টিনের কিছু বাড়ি তৈরি হয়েছে, সেগুলো আমাদের লোকালি আমরা অ্যারেঞ্জমেন্ট করে করে দিয়েছি শিল্পীকে। এবং হচ্ছে পোয়ালও আছে, বাঁশ আছে, কাঠ আছে, এইসব জিনিসপত্রই আছে। মানুষের ঢল বোর্ডিংপাড়া পুজো কমিটিতে প্রত্যেক বছর নতুন কিছু দেখানোর একটা চেষ্টা করে এবং কোনো জায়গার থেকে, কোনো কলকাতা থেকে কোনো প্যান্ডেল কিনে নিয়ে এসে কোনো কাজকর্ম করে না। প্রত্যেক বছরই নতুন সৃষ্টি তৈরি হয়। গেল বছরও ছিল আমাদের যে থিম, সেটাও আমাদের সৃষ্টি, এবছরও নতুন সৃষ্টি শিল্পীর। আর আমাদের যে স্বপন সরকার, সে দু হাজার পনেরো সালে রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত শিল্পী। আর তার হচ্ছে ফিল্ড ওয়ার্কটা মিঠুন মাইতি দেখছে এবং গতকাল স্বপন সরকার গেছে, চব্বিশ তারিখ আবার আসছে। ওরা যাতায়াতের মাধ্যমে আছে স্বপন সরকার, কেননা একটা শিল্পী তো একটা প্যান্ডেল করে না, কলকাতার দিকেও প্যান্ডেল আছে ওনার।
নমস্কার, আমার নাম হচ্ছে মিঠুন মাইতি। তো এখানে আমাদের এবারে পুজোর থিম হচ্ছে উত্তপ্ত ভুলক। আমরা বিশ্ব উষ্ণায়ন নিয়ে কাজটা করছি, তো প্রায় শেষ মানে কাছাকাছি এইটি ফাইভ পার্সেন্ট হয়েছে, আরও বাকি আছে, আমাদের অনেকটা বাকি আছে। ঠাকুর মণ্ডপে শুরু করে মানে মোটামুটি ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে কিছুটা বেগ দিতে পারবো, তখন পুরোপুরিটা বলতে পারবো। মানে একদিকে যে যে যেটা নিয়ে আমরা কাজ করছি আর কি, পুরোটাই হচ্ছে মানে পৃথিবী যে নিরাকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যে গাছ প্রকৃতি জিনিস দিয়ে আমাদের থেকে দূরে চলে যাচ্ছে, সেটা যাতে না যায় আগামী দিনের জন্য, সেটা আমরা পা সমস্ত দর্শকের কাছে বার্তা দিতে চাই, এই এইগুলো যে এই এই জিনিসগুলোর থেকে আপনারা সচেতন হন। গাছকে কাটা, গাছকে তুলে দেওয়া, বা একদিকে শহর আমরা দেখতে পাব, আপনি পুজো মণ্ডপে ঢুকলেই দেখতে পাবেন আমরা একদিকে শহর দেখাচ্ছি, একদিকে গ্রাম্য পরিবেশ দেখাচ্ছি। সেটা আমাদের থেকে মনে হয় অনেকটা দূরে চলে যাচ্ছে আস্তে আস্তে, আমরা যেন অনেক কিছুর দিক দিয়ে হারিয়ে যাচ্ছি। সেটা আগামী দিনে যাতে না হারায়, মানুষকে ওইটাই বার্তা দিচ্ছি।
মানুষকে ওটাই বার্তা।
ব্যুরো রিপোর্ট, amarbangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।